নবম ও দশম শ্রেণীর বই। মানবিকে যারা আছো, অর্থাৎ আর্টস নিয়ে যারা পড়ছো, তাদের বইসমূহ: গণিত, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, বিজ্ঞান, কৃষি শিক্ষা ছেলেদের জন্য, মেয়েদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান, বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধদের জন্য বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্টানদের জন্য খ্রিস্ট ধর্ম শিক্ষা, চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, অর্থনীতি, ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি প্রথম পত্র, ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র।